Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে ফরাস বিচির ডাল। আজকে করব নিরামিষ ফরাস বিচির ডালের রেসিপি। তো ফরাস বিচির ডালটা কিন্তু নিরামিষ আমিষ দুটোই করা যায়। আজকে আমি নিরামিষ করছি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো এখানে দেখুন, ডাল করার জন্য আমি ফরাস বিচিগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। ফরাস বিচিগুলো সেদ্ধ নয়, কিন্তু শুধু ভেজানো ছিল, জল থেকে তুলে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ভালো করে ধোয়া হয়ে গেছে। এটা বানানোর জন্য আর যে উপকরণটা নিয়েছি সেটা হচ্ছে টমেটো। আমি টমেটো দিয়ে ডালটা করব। আপনারা চাইলে এখানে আলুও নিতে পারেন, তবে আমি আলুটা নিচ্ছি না, শুধু টমেটো দিয়েই রান্নাটা করব। এবার চলুন আমরা মূল রান্না চলে যাই। কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি আর তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে ফোড়নটা দিয়ে দেব। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করতে পারেন। আর কী কী উপকরণ লাগছে সব কিছু আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেব। ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, বেশ কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য হিং, আর হিং দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবারে হিংটাকে অ্যাড করে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে একদম লোতে করে আমি ফোড়নটাকে ভেজে নিলাম। এবারে এই অবস্থার মধ্যে ভেজানো খোসা ছাড়িয়ে যে রেখেছিলাম ফরাস বিচিগুলো, সেগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ফরাস বিচিগুলোকে সেদ্ধ করিনি, আপনারা চাইলে কিন্তু সেদ্ধও করে নিতে পারেন। তো এবারে এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি আর নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে করে দিয়েছি। এবার করে ভালো করে মিশিয়ে এইভাবে আমি এটাকে এক থেকে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো প্লিজ সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো তিন মিনিট হয়ে গেছে আর আমি তিন মিনিটের পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এবারে এখানে আমি অ্যাড করে নিচ্ছি কাঁচা লঙ্কা। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর ডাল রান্নায় কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে মানে পরিমাণে একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কার উপরেই পুরো ডালটা করব, আমি একদম লঙ্কা গুঁড়ো ইউজ করব না। আপনারা চাইলে অল্প দিতে পারেন, তবে আমি লঙ্কা গুঁড়ো না দিয়ে ডালটা করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো জিরে বাটা। সামান্য কিছু মশলা দিয়ে আজকে আমি ডালটা রান্না করছি। তো জিরে বাটাটা দিয়ে দিলাম। এবারে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটাকে আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কারা হ্যাঁ ফরাস বিচির নিরামিষ ডাল এইভাবে করে থাকেন তারা কমেন্ট করে জানাবেন। আর এক একজনে এক এক রকমই রান্না করে, তো একদম সিম্পলভাবে আমি করছি আর সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো মশলার সাথে আমার কষানোটা হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
আর আজকে আমি ডালটা রান্না করছি ভাতের সাথে খাওয়ার জন্য, তো সেই বুঝে কিন্তু এখানে আমি জলটা এড করব। রুটির সাথে যদি আপনারা পরিবেশন করেন তখন জলের পরিমাণটা একটু কম দিলে কিন্তু দেখতে ভালো হয় আর খেতেও ভালো লাগে। আর দেখুন আমি জলটা দিয়ে ঢাকনাটা দিয়ে রেখেছিলাম ছ মিনিটের মতো, আর ছ মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। ফরাস বিচিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আরও একটু সেদ্ধ করলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার আজকের এই ফরাস বিচির ডালটা। তো আরও তিন থেকে চার মিনিটের জন্য রান্না করব। তার আগে এখানে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। তো যখন ফরাস বিচিগুলো অর্ধেকের থেকে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আর টমেটোগুলো আমি লম্বা লম্বা করে দিয়েছি, আপনারা চাইলে টমেটোগুলো পেস্ট করেও দিতে পারেন বা ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন। আবারও আমি এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখুন আমি আরও চার মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। আর চার মিনিটে কিন্তু ফরাস বিচিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবারে এখানে আমি সামান্য আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মোটামুটি কিন্তু আমার আজকের এই ফরাস বিচির ডালটা আমার তৈরি হয়ে গেছে। এখানে আর আমার অন্য কোনো ধরনের আর কোনো উপকরণ এড করব না। আপনারা চাইলে এখানে একটু কিশমিশও দিয়ে দিতে পারেন বা বাদামও দিতে পারেন আপনারা। তো আমার কাছে যা ছিল তা দিয়ে আমি আজকে ডালটা তৈরি করে নিলাম। এবারে দিয়ে দিলাম এখানে গরম মশলা আর দিয়ে দেব ধনে পাতা কুচি। তো আমার কিন্তু ফাইনালি আজকে ফরাস বিচির নিরামিষ ডালটা তৈরি হয়ে গেছে। খুবই টেস্টি হয় খেতে, নিরামিষ আমিষ দুটোই খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দেবো আমি ঘি। নামানোর আগে আমি অল্প ঘি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে চিনিটা অ্যাড করছি না, আপনারা চাইলে চিনিটাও দিয়ে দিতে পারেন। তো ঘিটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে একদম লোতে করে আমি এক থেকে দু মিনিটের জন্য এটাকে এইভাবে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। তো যারা প্রথমবার আমার আজকের এই ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি তৈরি হয়ে গেছে আমার আজকে এই ফরাস বিচির নিরামিষ ডালটা। আর দেখতে পাচ্ছেন আমি একটু হালকা পাতলা করেছি, যেহেতু আমি ভাত দিয়ে এটা ভাতের সাথে পরিবেশন করব। রুটির সাথে পরিবেশন করলে আরও একটু ঘন করে নিলে ভালো হয়। তো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.